আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও জুড়ে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার বাসিদ আহমেদ। আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা এবং হচ্ছে উখিয়া উপজেলাতে। মালামাল গাড়িতে লোড করা শেষ। এখানে আমাদের তিনটি ভাইয়ের অর্ডার রয়েছে, চকরিয়ার 2 পয়েন্টে এবং উখিয়া হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12 ইঞ্চি পিলারের ডিজাইন, তারপর হচ্ছে তাজ কার্নিশ, 12 ইঞ্চি পিলারের মাথা এবং গোড়া আছে। এক ভাইয়ের হচ্ছে পিলার কমপ্লিট করা হয়ে গেছে, এই জন্য ডিজাইন কেটে দিছি। আরেক ভাই হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে বডি কভার সহ ঢালাই করবেন আর কি। তো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে ফ্রি ডেলিভারি সুবিধা দিয়ে থাকি। আমাদের কাছে বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধনের জন্য, আপনার বিল্ডিংকে আকর্ষণীয় করতে, রাজকীয় ভাইব আনতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সকল ধরনের রেডিমেড ডিজাইনসমূহ। ছাদের কার্নিশ, ব্যালকনির পিলার, জানালার পিলার, তারপর হচ্ছে আপনার ফোর্সের পিলার ডিজাইন ইত্যাদি সকল আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Engineers enterprise, সৈফুল্লাকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।